নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ মহাবিশ্ব আপনার বৃদ্ধির প্রচেষ্টা, সংযোগ এবং তাৎপর্যপূর্ণ অগ্রগতিকে সমর্থন করে। পর্যাপ্ত জলপান ও ক্যাফেইন নিয়ন্ত্রণ করে রাখলে শক্তি স্থিতিশীল থাকে। কর্মজীবনে পরিস্থিতি কিছুটা ধীর হতে পারে, তবে ধৈর্য ধারণ করলে ফলস্বরূপ লাভ হবে। সহযোগিতা আপনার কর্মজীবনে অগ্রগতির নতুন পথ খুলে দিতে পারে। ব্যবসায় আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি বৃদ্ধি এবং সাফল্য অনুভব করবেন। আজ আপনার আশাবাদিতা আপনাকে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে ইতিবাচক শক্তি আকৃষ্ট করতে সাহায্য করবে। সঞ্চয় প্রথম মানসিকতা আপনাকে ভবিষ্যতের প্রয়োজনের জন্য আর্থিকভাবে প্রস্তুত রাখে। আপনি যাদের ভালোবাসেন তাদের সাথে আবেগগত বন্ধনগুলি শক্তিশালী করতে মনোযোগ দিন, কারণ এটি স্থিতিশীলতা এবং আরাম আনবে। প্রেমে আপনি আবেগিক স্থিতিশীলতা অনুভব করবেন এবং আপনার অংশীদারের সাথে সম্পর্ক আরও গভীর হবে। একটি পারস্পরিক লক্ষ্য আপনাকে কাছাকাছি নিয়ে আসবে এবং দলবদ্ধ কাজকে উৎসাহিত করবে। পরিবারের সম্পর্ক আরও সমন্বিত হতে পারে, বিশেষ করে ভাই বোনদের সাথে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি আপনার আগ্রহ ভাগ করা ব্যক্তিদের সাথে সামাজিকীকরণে আনন্দ পাবেন। স্বাস্থ্য সাবধানে মনোযোগ দেওয়া উচিত, বিশেষ করে শারীরিক ফিটনেসের প্রতি। স্বাস্থ্যগতভাবে এটি আপনার শ্বাসযত্নের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। তাই কিছু গভীর শ্বাস নেওয়া বা বাইরের কার্যকলাপে অংশগ্রহণ করার কথা বিবেচনা করুন। আজ আপনি উদ্বেগের চাপ অনুভব করতে পারেন। আপনার অনুভূতিগুলির উপর নিয়ন্ত্রণ ফিরে পেতে গভীর শ্বাস গ্রহণ করুন। একটি আকস্মিক চ্যালেঞ্জ আপনার নেতৃত্বের ক্ষমতা যাচাই করতে পারে, যা সংকট পরিচালনায় আপনার পদ্ধতি প্রদর্শন করবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে ভর্তি পাবেন। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। আজকের শক্তি স্বপ্রতিফলনকে প্রাধান্য দেয়। আপনার লক্ষ্যগুলি মূল্যায়ন করতে এবং প্রয়োজনে সংশোধন করতে সময় নিন। এটি আপনার শারীরিক শরীরের যত্ন নেওয়ার এবং সামগ্রিক সুস্থতার উপর মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। ক্যারিয়ারে প্রতিবন্ধকতা আসতে পারে। অতিরিক্ত ধৈর্য এবং প্রচেষ্টা প্রয়োজন। একটি নতুন সার্টিফিকেশন আপনার পেশাদার যোগ্যতাকে উন্নত করবে। এই সময়টি আপনার ব্যবসায়িক উদ্যোগগুলিকে লালন পালনের জন্য চমৎকার। আপনি যদি অসুস্থ বোধ করেন, তবে একটি স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করতে দ্বিধা করবেন না। আর্থিকভাবে সঞ্চয় এবং বিনিয়োগের প্রতি শৃঙ্খলাবদ্ধ দৃষ্টিভঙ্গি ইতিবাচক ফলাফল দেবে। প্রতিদিন স্ত্রী বা পুত্রের প্রতি অতিরিক্ত যত্ন পরিবারের বন্ধনকে ঘনিষ্ঠ করে তোলে। আপনি প্রেম এবং স্নেহ প্রকাশ করার নতুন উপায় আবিষ্কার করবেন। আপনার সঙ্গীর বোঝাপড়া কঠিন সময়ে নেভিগেট করতে সাহায্য করবে। পারিবারিক সমর্থন আপনাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রাখতে সাহায্য করবে। প্রকৃত বন্ধুরা আপনার ধারাবাহিক মানসিক সহায়তাকে মূল্য দেয়।
স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি সক্রিয় থাকছেন এবং বিশ্রামের জন্য সময় পাচ্ছেন। নিয়মিত ব্যায়াম অন্তর্ভুক্ত করে ভালো শারীরিক স্বাস্থ্য বজায় রাখার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে আপনার সচেতনতা বাড়ানোর জন্য মাইন্ডফুলনেস অনুশীলনে অংশ নিন। আজ আপনি কিছু অস্থায়ী অসুবিধা অনুভব করতে পারেন। ইতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন এবং সমাধান খুঁজে বের করার উপর কাজ করুন। আজ আপনি আপনার জ্ঞানের পরিসর সম্প্রসারণ এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার একটি ইচ্ছা অনুভব করতে পারেন। বিশেষজ্ঞদের পরামর্শ খোঁজা আপনার শিক্ষাগত লক্ষ্যকে আরও পরিমার্জিত করে। আপনার একাডেমিক যাত্রা উত্তেজনাপূর্ণ সুযোগে পূর্ণ হবে, যেহেতু আপনি নতুন বিষয় এবং আগ্রহের ক্ষেত্রগুলি অনুসন্ধান করবেন। চাকরির পরীক্ষায় আজ সাফল্য পেতে পারেন। মাথা ঠান্ডা রাখতে হবে। সহকর্মীরা আজ আপনার কাজে সাহায্য করতে এগিয়ে আসতে পারে। হঠাৎ পরিকল্পনা করে ভ্রমণ হতে পারে। সন্তানদের কোনো সমস্যার সমাধান করতে হতে পারে। কোনো খবর আজ আপনাকে চমকে দিতে পারে। উকিলদের জন্য শুভ। নিজের কোনো দামি জিনিস অন্যকে দিতে হতে পারে। পারিবারিক আনন্দ বজায় থাকবে। বাড়িতে আগত অতিথিদের সঙ্গে আনন্দের দিন। কারো জন্য কাজের জায়গায় অশান্তি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে সাঁইত্রিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।